মনে রাখতে না পারলে কুরআন শরীফ পড়ে কি লাভ? এক লোক প্রতিদিন কুরআন শরীফ পড়তো, কিন্তু সে মনে রাখতে পারতো না। একদিন তার ছোট ছেলে তাকে জিজ্ঞেস করলো, বাবা তুমি প্রতিদিন কুরআন শরীফ পড়ো, কিন্তু মনে রাখতে না পারলে পড়ে কি লাভ? তখন লোকটি কিছুক্ষণ চুপ রইলো এবং একটি বেতের ঝুড়ি তার হাতে দিয়ে বলল, সমুদ্র থেকে এটাতে করে পানি ভরে নিয়ে আসো। তখন ছেলেটি বলল, এটা তো তো অনেক ফুটো, পানি থাকবে না। তখন লোকটি বলল, আহ, চেষ্টা তো করো। তখন ছেলেটি ঝুড়ি নিয়ে গেল সমুদ্রে পানি আনতে, কিন্তু পানি নিয়ে আসার সময় সব পানি পড়ে গেল। সে তার বাবাকে এসে সব খুলে বলল। তার বাবা বলল, আবার চেষ্টা করো। সে এবার আবার গেল, কিন্তু এবারও তার পানি সব পড়ে গেল। তারপর সে আবারও গেল, কিন্তু এবারও পানি নিয়ে আসার সময় সব পড়ে গেল। এরকম ভাবে সে চার পাঁচবার চেষ্টা করলো, কিন্তু পানি রাখতে পারলো না। তখন সে বিরক্ত হয়ে বললো, বাবা আমি আর পারবো না। তখন লোকটি বলল, এবার ঝুড়ির ভিতরের দিকটা একটু দেখো। ছেলেটি অবাক হয়ে তাকিয়ে দেখলো একদম পরিষ্কার হয়ে গেছে আগের থেকে। তখন লোকটি বলল, ঠিক, আমরা যখন দুনিয়াবি জিনিসপত্রের পেছনে ছুটতে ছুটতে পাপে জড়িয়ে পড়ি, পাপে পরিপূর্ণ হয়ে যায় আমাদের ভিতরটা, তখন কোরআন ওই হয় একমাত্র ওষুধ। কোরআন সেই সমুদ্রের পানি যা আমাদের ভিতরটাকে পাপ থেকে মুক্ত করে।